ভাই দেখেন তো আমার জবটা কেমন হয়েছে।
কি জব মারছেন ভাই এটা?
থ্রি জি পজিশনে এমআইজি।
এমআইজি এমআইজি তো মারছেন ভাই, এ তো লেয়ার তো এই যে দেখছেন এখানে কালো হয়ে গেছে ভাই, লেয়ারটা আরো উঠবে, বুঝছেন, এর উপরে লেয়ারটা উঠবে, ঠিক আছে।
জি জি ভাই,
জব সুন্দর মারছেন, কিন্তু এক এক মাপে ওয়েল্ডিং করছেন, ঠিক আছে। কতদিন ধরে কাজ করেন ভাই?
এই দেড় মাস আসতে।
দেড় মাস ধরে। তাই কি কাজের ফ্যাসিলিটি কেমন কি পাইছেন? ভালো মান পাইছেন?
ভালো ভাই, হ্যাঁ ভালো মান পাইছি ভাই।
কাজের সুযোগ সুবিধা, ওয়েল্ডিং মেশিন, মেটালিস আনলিমিটেড কি সবকিছু পাইছেন?
হ্যাঁ হ্যাঁ আনলিমিটেডই পাইছি ভাই।
তো কি আপনি কি সন্তুষ্ট এই যে কাজ কাম করে?
হ্যাঁ সন্তুষ্ট,
তাই দোয়া কি করবেন আমাকে জন্য?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার এই সেন্টারটা যদি এত ভিতরে না হইয়া ঢাকা শহরের দিকে হইতো তাহলে আপনি আরো অনেক ছাত্র পাইতেন।
হ্যাঁ, অনেক ছাত্র তো আসবার চায় না আমাদের এখানে, আসতে চায় না, তো সেই উপলক্ষে কিছু বলেন তো।
হ্যাঁ গোপালগঞ্জের জন্য আসতেছে না, কিন্তু আসলে তো কোনো সমস্যা নাই, আসলে তো খুবই ভালো পরিবেশ, কোনো ঝামেলা নাই, নিরিবিলি ঠান্ডা পরিবেশ, গ্রাম্য পরিবেশ। এই যে কাজ করে অনেক মজা আছে। শহর সাইডে গ্যাঞ্জাম, গাড়ির শব্দই আবি যাবিয়া ধুলাবালি ভাল লাগে না, আর চাইতে এই জায়গায় ভালো নিরিবিলি।
সব দিক দিয়ে আর কি পছন্দ হয়েছে।
হ্যাঁ আমি তো ঘুরে আসছি অনেক সেন্টারে, অনেক সেন্টার ঘুরিয়ে লাস্টে তো এই জায়গায় আসলাম।
যাক, আপনাকে ধন্যবাদ ভাই প্রশংসা করার জন্য।